আসুন দুটি শব্দ বলি যেটা আমাদের বোঝার প্রয়োজন। শব্দটি হল চিরস্থায়ী আর অনন্তকালীন। এগুলি সমার্থক শব্দ নয়। চিরস্থায়ী কিছু বিষয়কে বোঝায় যার শুরু রয়েছে ও শেষ রয়েছে, কিন্তু অনন্তকালীন হাল যার কোনো শুরু বা শেষ নাই। আমাদের পরিত্রাণ অনন্তকালীন। আসুন দেখি যিরমিয় 22:21 পদে কি বলে। তোমার শান্তির সময়ে আমি তোমার কাছে কথা বলিয়াছিলাম, কিন্তু তুমি বলিয়াছিলে আমি শুনিব না। তোমার বাল্যকাল অবধি এ রীতি দাঁড়াইয়াছে, তুমি আমার রবে অবধান করো নাই। যিহুদার সন্তানরা কত বড় একটি ভুল করেছিল। ভাইরা, এরাই ছিল যোশিয়ের সন্তান, এক মহান রাজা। কিন্তু যদি ফিরে আসেন, ঈশ্বর আপনাকে গ্রহণ করবেন। এই সাক্ষ্যটি দেখুন।
E a senhora, quanto tempo está andando com a muleta?
বোন, কতদিন এই লাঠি ব্যবহার করছেন?
5 মাস ধরে।
Só 5 meses.
Só 5 meses.
5 মাস? সেটা কেন?
Por quê?
আমার একটা stroke হয়েছিল।
Três partes terríveis e dois.
ডাক্তার বলেছেন যে আমার আর কিছু হবে না, কিন্তু আমি বলেছি বিশ্বাসের সাথে আমি সেটা জয় করব।
E o médico disse que eu não escaparia. Aí eu disse, Jesus.
তাহলে মাঝে যান আর ওইদিকে আসুন।
Então vira para cá agora. Vira para cá.
সাহিভাবে এগিয়ে যান।
Vai andando, deixa. E pode andar, senhora.
বোন, ওইদিকে এগিয়ে যান। ওইদিকে বোন, চলুন এগিয়ে যান।
Passa por ela ali, passa por ela, senhora. Já tem a terceira aqui.
অনেক লোক সুস্থ হয়েছেন। চলতে থাকুন, চলতে থাকুন।
Vai andando, vai andando, vai andando.
দেখুন বন্ধুরা, উনি দৌড়াচ্ছেন।
Aí já está correndo, pessoal.
<laughs> এখন প্রার্থনা করি। পিতা, এ ব্যক্তির ফিরে আসার জন্য ক্রন্দন করি, তাদের ফিরিয়ে আনো যিশুর নামে। ঈশ্বর আশীর্বাদ করুন।